প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের SANI TV 24 নিউজের মাধ্যমে আমাদের একটা অনুষ্ঠান তৈরি করা হয়েছে, সেটির মাধ্যমে দেশের পরিস্থিতি নিয়ে জনগণের মতামত। বর্তমানে আপনি সবাই জানেন, 5ই আগস্ট আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পলাতক হয়েছেন। তিনি বর্তমানে ইন্ডিয়াতে আছেন এবং সেই অবস্থার কারণে আমাদের দেশের ডক্টর ইউনূস সে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে দেশ পরিচালনা করতেছেন। দেশের এই পরিচালনা অবস্থায় বর্তমানে বন্যা এবং আনসারদের আন্দোলন, নানান আন্দোলনের দিকে আমাদের ডক্টর ইউনূস সম্মুখীন হচ্ছেন। কিন্তু এই পরিস্থিতিতে আগামী দিনগুলায় কীরকম প্রধানমন্ত্রী চায় জনগণ এবং এই নির্বাচন কীরকম হবে, এই নিয়ে মতামতের জন্য আমি একজন গার্মেন্টসের ইনচার্জের সাথে কথা বলতেছি, তিনি তার মতামত প্রকাশ করবেন। ভাই, বর্তমানে এটা ধরেন, এটা লাগবে না তাহলে। বর্তমানে যে অবস্থা, এখন ডক্টর ইউনূস দেশ পরিচালনা করতেছে। আমরা অনেকে জানি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের অনেক ঋণ বা দেশের অবস্থা খুব খারাপের দিকে করে দিয়ে গেছেন। এই অবস্থা আপনি কীরকম প্রধানমন্ত্রী চান আর নির্বাচন কীরকম হইলে আপনি কীরকম প্রধানমন্ত্রী দেশে চান, এটা আপনার কাছ থেকে জানতে চাইতেছি।
আমরা দেখছি বা জানছি আমাদের যে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছে, কিন্তু উনি আসলে আমরা অনেকে অনেক ভালোবাসতাম, সম্মান করতাম, উনি বঙ্গবন্ধুর কন্যা, কিন্তু তিনি যে এত বড় একটা কাজ করবেন এটা আমরা ভাবতে পারি নাই। এত আয়নাঘর, এত দুর্নীতি, তার কাছে আশা করি সে আবার আমাদেরকে এভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে এই দেশটাকে ফালায় দিয়ে সে চলে গেল। ঠিক আছে, তার বাবার দেশ, সে কীভাবে চলে গেল এটাই বুঝলাম না। তার একটু মায়া মমতা নাই দেশের প্রতি, সে দেশকে থুইয়া চলে গেল, জনগণ তার লাখো কোটি ভক্ত থুইয়া চলে গেল। তাই ভক্তদেরও অনেক কষ্ট দিচ্ছে, আঘাত করছে মনের ভিতরে। তো এখন ডক্টর ইউনূস স্যার, তিনি সম্মানিত ব্যক্তি, তিনি অনেক অভিজ্ঞ, সে আমাদের এই দেশের দায়ভার নিছে, দায়িত্ব নিছে। আশা করি তিনি আমাদের একটা ভালো দেশ উপহার দিব, ভালো একটা নির্বাচন উপহার দিব, আমাদের দেশ সামনের দিকে অনেক ভালো কিছু করবে, আগাই দেবো। আমাদের সৎ যোগ্য ব্যক্তিকে দেশে বা ক্ষমতা দিবে বা ক্ষমতা আসবে তার মাধ্যমে, এটা আমরা অনেক আশা করি। আমাদের পলিটিশিয়ানরা যারা আছে, তারা আমাদের শ্রমিক ও সামাজিক যারা আছেন মুরব্বী, যারা দেশের ভালো বা চায়, সবার জন্য যেন এটা ভালো হয়, সবার জন্য ভালো থাকতে পারি। হ্যাঁ, আমাদের ক্ষুধা দারিদ্র, তারপরে দ্রব্যমূল্যের দাম কমানো, সবসময় গরিব নিয়ে ভাবো, গরিবের চিন্তা করা, গরিবের জন্য ভালো কিছু করা, এরকম সরকার আমরা চাই। আমরা এরকম সরকার চাই যারা আমাদের দেশের ভালো চাইবে, হ্যাঁ, অন্য দেশে তাবিদারি করবে না, অন্য দেশে তারা এই করবে না, তেল মাখবে না। আমরা চাই যে আমাদের দেশে পুরুষরা যেন কষ্ট না করে, পুরুষের সম্মান দিব নারীকে, নারী সম্মান দিব পুরুষকে, এই সিস্টেমটা যেন করে দেয়। কীভাবে পুরুষ থাকবে, কীভাবে নারী থাকবে, কীভাবে সম্মান দিব, এরকম একটা যেন ই থাকে, সামাজিকতা করে দেয়, অন্যায় অবিচার যেন না হয় কারো প্রতি। সবাই আমরা ভালোভাবে থাকবো, এরকম একটা সমাজ করে দিব, এরকম একটা সিস্টেম থাকবো যেন সবাই সবার জায়গাতে সম্মান পাবে, এরকম একটা সরকার এসে যেন আমাদেরকে এরকম আইন করে দিব, এরকম একটা।
জহির ভাই, আর একটা প্রশ্ন হয়েছে কি, বাংলাদেশে দেখা যাইতেছে যে আওয়ামী লীগ বিএনপির তুলনায় একই রকম। আওয়ামী লীগ যেরকম দেশের মধ্যে এই স্বৈরাচারী করছে, বিএনপির মধ্যে অনেক এরকম মানে খারাপ দিকটা পাওয়া গেছে। সেই ক্ষেত্রে অনেক জনগণ চাইতেছে যে নতুন কোনো দল আসুক। এমনকি আপনি কি চাইতেছেন যে আফগানিস্তানের মতো বাংলাদেশে ইসলামিক সংগঠন কোনো ভালো নেতা এই দেশের প্রধানমন্ত্রী হোক, এ ব্যাপারে আপনি কি মতামত?
ধন্যবাদ আপনাকে। তো আমি এটা বিশ্বাস করি না যে কে আসবে কে থাকবে, এটা না। আমি চাই যে নির্বাচনের মাধ্যমে জনগণ এমন নির্বাচন হবে যেন জনগণের মত জনগণ প্রকাশ করতে পারে, এমনকি তার অধিকার সে দিতে পারে, যেন আমি এটা ইসলামিক হোক বা সামাজিক হোক, একজন যোগ্য হোক, যারই হোক, সেজন্য এমন একটা নির্বাচন হোক যেন ইসলাম আর ইসলামিক বাইরে না, যে নির্বাচিত আসবে জনগণ যেন বাছাই বাছাই করেই ভোট দিতে পারে, এরকম একটা নির্বাচন হোক, যাতে করে কোনো নির্বাচনের কোনো দুর্নীতি থাকবে না, কোনো জ্বালা পোড়া, কোনো ভাঙচুর, কোনো এই কি জানি হামলা, এগুলো থাকবে না। একদম পরিবেশ নিরাপত্তার মাধ্যমে সবাই যার যার মতন ভোট দিবে, তাদের ভোট প্রয়োগ করবে। আমাদের এটাই চাওয়া। এতে ইসলামিক দলের ভোট দেখ বা সবার মতে যেটা আমার মতে সেটা আমি চাই যে একজন সৎ আদর্শবান ব্যক্তি, সুষ্ঠু নির্বাচন হলে আমরা একটা ভালো সরকার পাবো, এটা আশা করি।
নির্বাচনের মধ্যে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে প্রধানমন্ত্রী আসুক। আমরা তো বহুদিন ধরে আমরা নির্বাচন থেকে বঞ্চিত, কারণ
আমরা তো জন্মের পরে আমরা খুবই একটা ভোট না একটা মনে দেখছিলাম ভালো নির্বাচন হয়েছিল, মানে ভালো হইলেও মানে হয়েছে সবার অংশগ্রহণ মাধ্যমে, কিন্তু এরপরে 17 বছর 16 বছর পরে আমরা আর এর মধ্যে দেখি নাই যে কেউ ভোট দিতে পারছে, রাতের ভোট হয়ে গেছে, ঠিক আছে, ব্যালট পেপারে আগে সিল মারা থাকে, ঠিক আছে, এরকম যেন না হয়, এরকম কোনো কারো আমরা কাম্য না।
আর 17 বছর ধরে নির্বাচনে ভোট দেওয়া লাগে না।
আমরা আমাদেরকে মত, আমাদের ভোট আমরা দিব, যাকে খুশি তাকে দিব, এটাই আমরা চাই, ঠিক আছে, আমরা আর বেশি চাই না। তো আমরা শান্তিতে থাকতে চাই, এই দেশটা যেন শান্তিপ্রিয় হয়ে যায়, এরকম একটা দল ক্ষমতায় আসুক আমরা চাই, এরকম একটা এমপি হোক, এরকম একটা মন্ত্রী হোক যে যোগ্য, সে চাইবো শুধু দেশের ভালো, সে লুটপাট করবে না, দুর্নীতি করবে না, তারপরে আপনার দেশের টাকা পাচার করে দিব না, দেশকে ভালোবাসবে, মাতৃকে ভালোবাসবে, মাকে ভালোবাসবে, দেশের মা মাতৃভূমি এটাকে ভালোবাসবে, স্বাধীনতাকে সে বিশ্বাস করবে, ইসলামকে বিশ্বাস করবে, সব দল মত সবাইকে বিশ্বাস করবে, শ্রদ্ধা করবে, সম্মান করবে। এরকম একটা দল, এরকম একটা সরকার চাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।